এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
ফেনিবিল সমাজকল্যাণ যুব সংঘকে ধন্যবাদ জানাই। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে আমরা স্বাধীন দেশ পেতাম না, যার জন্ম না হলে আমরা স্বাধীন দেশের নাগরিক হইতে পারতাম না, যার জন্ম না হলে লাল সবুজের পতাকা পাইতাম না। ধন্য দিলাম বঙ্গবন্ধু, বাঙালির নয়নমণি, ধন্য নজরুল তাজউদ্দিন, সমাজ কল্যাণ উসমানী। ধন্য দিলাম বঙ্গবন্ধু, বাঙালির নয়নমণি, ধন্য নজরুল তাজউদ্দিন, ধন্য দিলাম কর্নেল উসমানী। হিয়া হিয়া টিক্কা ভুট্টো তিনজন মিলিয়া বাংলাদেশে পাঠাইলেন পাঞ্জাবি সেনা। হিয়া হিয়া টিক্কা ভুট্টো তিনজন মিলিয়া বাংলাদেশে পাঠাইলেন পাঞ্জাবি সেনা। 71-এর মুক্তিযোদ্ধা ভয় করে না বুলেট বোমা। 71-এর মুক্তিযোদ্ধা ভয় করে না বুলেট বোমা। গোলা নাই বারুদ নাই, নাই রে মেশিন গান। গোলা নাই বারুদ নাই, নাই রে মেশিন গান। কি দিয়া মারিব মুক্তিযোদ্ধারা পাঞ্জাবি সেনা। কি দিয়া মারিব মুক্তিযোদ্ধারা পাঞ্জাবি সেনা। 1971 সালে আমি জুড়ি সেক্টরে যুদ্ধ করেছি, 4 নম্বর সেক্টর। ভারতের হেডকোয়ার্টার ছিল কুকিতলা, বাংলাদেশের হেডকোয়ার্টার ছিল জুড়ি। আমি জুড়ি ফাইট করেছি, বদরটিলা, অত্তরটিলা, এরপরে জুড়ি, কুলাউড়া। আমি লোয়ারবন গিয়া ট্রেনিং প্রশিক্ষণ নিছি। আমি ভারতের হেডকোয়ার্টার ছিল কুকিতলা, বাংলাদেশের হেডকোয়ার্টার ছিল জুড়ি। আমি 303 রাইফেল চালাইছি। প্রশিক্ষণ নিয়ে আমি সরাসরি যুদ্ধ অংশগ্রহণ করেছি। 50 বছর হয়েছে আজকে আমি স্বাধীন দেশ পাইছি, আমরা স্বাধীন দেশের নাগরিক হয়েছি, আমরা একটা লাল সবুজের পতাকা পাইছি। এটাই আমার আত্মার শান্তি। আমরা একটা দেশ পাইছি, আমরা একটা শান্তি হয়েছি। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন।
তাই আগামী প্রজন্ম কাছে অনুরোধ, তোমরা দেশকে ভালোবাসো, মানুষকে ভালোবাসো, দেশের জন্য কাজ করো। অন্যায়, অনিয়ম, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।